এক গ্রামে ছিল দুই বন্ধু। তারা ছিল বড়ই গরিব। তারা ফাঁদ পেতে বন মোরগ ধরত, শামুক ঝিনুক কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করত। তাদের প্রায় 10-15 দিনের খোরাকি নিয়ে গভীর জঙ্গলে যেতে হতো। বন মোরগ, শামুক, ঝিনুক, কাঁকড়া, কচ্ছপ ইত্যাদি পেলে বাড়ি এসে কিছু বিক্রি করত এবং কিছু তাদের রান্না বান্না করে খেত। এভাবে তাদের দিন কাটছিল অনেক দুঃখে। একদিন তারা জঙ্গল থেকে বাড়ি ফিরছিল। জঙ্গলে জঙ্গলে দিন রাত কাটতে কাটতে তাদের খুব কষ্ট হচ্ছিল। পথিমধ্যে হঠাৎ শুনতে পেল লোকালয়ের শব্দ, হই হুল্লোড়। এক বন্ধু উঁচু গাছের ডগায় উঠে চারিদিকে দেখলো, সত্যি তারা এসে গেছে এক গ্রামের নিকটে। তারা খুব দ্রুত চলতে চলতে পৌঁছে গেল সেই গ্রামে। গ্রামের প্রবেশপথে সুন্দর এক বৌদ্ধ মন্দির। সেই মন্দিরে কয়েকজন ভিক্ষুক আর বেশ কয়েকজন বালক শিক্ষণীবিশ। তারা এক রাত থাকার জন্য বয়োজ্যেষ্ঠ ভিক্ষুকের নিকট অনুমতি চাইল। থাকার জন্য স্থান দেখিয়ে দিলে বড় রান্নাঘরটি। সন্ধ্যা হতে না হতে গ্রামের লোকজনের আওয়াজ, গরু মহিষের ঘন্টির শব্দ, শিশুর কান্নাকাটির আওয়াজ সবই বন্ধ হয়ে গেল। চারিদিকে ঝিঝি পোকার শব্দ ছাড়া আর কিছুই নেই। রাতে তারা রান্না শুরু করে দিল। রান্না বান্নার পর মিটমিট চেরাগের আলোয় রান্না ঘরে খেতে বসলো। এমন সময় বিরাট গম্ভীর গলায় একটি কণ্ঠ বিহারের ভিক্ষুর শয়ন কক্ষ থেকে ভেসে এলো। তখন তারা শামুক রান্না করে চুষে খাচ্ছিল। এই তোরা চুপ চুপ করে কি চুষে খাচ্ছিস? চুপ চুপ চুপ, আমাকে একটু দে। দুই বন্ধু আর বুঝতে বাকি রইল না এটা প্রেত ছাড়া আর কিছুই নয়, কারণ তারা জানে ভিক্ষু রাতে খায় না। তাছাড়া এর কণ্ঠ বিকট কর্কশ ও গভীর। তারা ভয়ে ভয়ে বলল, আসতেছি, তোদের আসতে হবে না, আমার এইখানে তুলে দে। এই কথা বলার পরে একটি বিরাট জিহ্বার অগ্রভাগ রান্নাঘরে প্রবেশ করল। জিহ্বার সে কি ভয়ানক বিশ্রী গন্ধ!
আর তা জলে ভেজা লালসার জল টপ টপ করে পড়ছে। সঙ্গে সঙ্গে ওরা ভয়ে কৌতুক শামুক তুলে দিল তার জিহ্বায়। প্রেত ভিক্ষুক কটর মটর করে চিবিয়ে খেয়ে ফেলেই পূর্বের ন্যায় আবার চাইতে লাগলো শামুক। এবার শামুক শেষ হলে ঝিনুক, ঝিনুক শেষ হলে কাঁকড়া জিহ্বায় তুলে দিল। এবার দেবার কিছু নেই, ওদের ভোর হতে অনেক বাকি। এমন সময় তাদের সাথে করে আনা মোরগটি কড়কড় কড়কড় করে আওয়াজ করলো। পেত্নী এবার শুরু করলো তারে করে কি করে সেটা দিয়ে দিতে। ওরা এবার সময় কাটানোর জন্য প্রথমে মোরগের পালক, পরে চামড়া, তারপরে মাংস অল্প অল্প করে দিতে লাগলো। তারা জানতো যে ভোর হলে ভূত প্রেতের শক্তি কমে যায় আর মানুষের শক্তি বৃদ্ধি পায়। তাই তারা মোরগের মাংস অল্প অল্প করে দিয়ে সময় কাটাতে লাগলো। হ্যাঁ রে মানুষের বাচ্চারা, তোরা কি করছিস? তোরও কি শেষ? দিবি না আমায়? বেরিয়ে আসতে হবে। দে দে, তাড়াতাড়ি দে। এদিকে দুই বেচারা ভয়ে জড়সড় রান্নাঘরে এক কোনায়, দেবার মতো তাদের আর কিছুই নেই। ওরা দুইজন নিরস্ত্র, আর এদের এদিকে ভূত, ভয় করে লাভ নেই। এবার ওরা দুইজনে ফন্দি আঁটলো, যদি ভূতের সাথে লড়াই করতে হয় তাদের একসঙ্গে দুজনে লড়বে না, লড়বে পালাক্রমে। তারপর আবার ভূতের শাসানি।